ভাবি, এই কিপটা শাশুড়ি নিয়া আপনি কেমনে এত বছর সংসার করছেন কোন তো?
বোন কইস না, তিন বছর ধইরা আমার জ্বালায় পুরা ছাই করে ফেলছে। তুই আইসস, তুই বুঝবি কতটুকু অত্যাচার আমার করছে। আবার দেখবি একটু পরে আইসা কইব যে এতগুলো মাছ রান্না করতেছে, অল্প করে রান্না করতে পারো না, এত জারগা জারগা।
হ
কিছু কই না ডরে, বুঝছো? শাশুড়ি তো হাজারো, আবার জামাইয়ের কাছে কইলে তো ধুনা খাইতে হইব। আর নিজেও তো কত গুতা দিছে আমারে, তুই তো দেখোস নাই বোন।
শোনো, কিপটা দেখছি বুঝছো, হ্যার মতন কিপটা আমি কোথাও দেখি নাই। C C C C, রান্নার সময় কিপটামি, খাওয়ার সময় কিপটামি।
শাশুড়ি না থাকলে দুই বোন মিলে দিলা কামটি করতে পারতাম না।
হ সমস্যা কি, অহনো তো দুজনে মিল্লা জিলাই কাজ করি।
ঠিকই বলছিস বোন, তুই কিন্তু আমার ছোট বোনের মতো।
হ আমরা দুজন যাও তাতে কি, আমরা দুইজনে তা তো মনে করি না, আমরা মনে করি তুমি আমার বড় বোন, আমি তোমার ছোট বোন।
হ, তুই আইসত পর থেকে তুই আইসত পর থেকে আমাদের সংসারে সুখ আর সুখ।
কি যে কও
আমারে মাঝে মধ্যে তুই পেস্ট টেস্ট কুইটা দেস, ভালোই লাগে বোন।
এই যে অলক্ষী দুইটা, এই যে নেন ধরেন, আজকে সারাদিনের রান্দা একখান, আপনি ধরেন এখান থেকে কালকে সারাদিনের রান্দা।
আম্মা, এটা কি করলেন?
আচ্ছা ঠিক আছে আম্মা।
এই একটা মুঠা দিয়া সারা দিন রান্না করবো কেমনে?
ওই হাই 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 রে, তুই এতগুলো জিরা রইছো?
আম্মা অল্প করে নিছি,
আহারে, ওই এ তোর অল্প, এ বেশি কি?
এই দেখেন অল্পই তো।
হ্যাঁ, আরে সর্বনাশ, এ উড়া উড়া,
আম্মা এটা বাইতে ফেলছি কেমনে লমু?
এই তুই বাইটে ফেলছো? হাই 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 রে, এক পপুটি মাছ।
আম্মা ঘরে তো অনেক মানুষ, এগুলো তো লাগবেই।
চুপ, এটা সাত ভাগ করবি, এইটা দিয়ে সাত দিন। আরে এটা কি করছি? এটা কি করছো? ওরে আহারে, আমার সারা জীবনের সম্পদ তুই তো একদিনে আমার করাতে বানাবি। এই এই তুই জানো না?
আম্মা আপনার বিয়ে হয়েছে পর থেকে আপনি আমার শুধু মারেন আম্মা, আমার আর সহ্য হয় না। ছোটর গায়ে কিন্তু হাত তুললেন না, আমি কিন্তু সহ্য করতে পারবো না।
হ্যাঁ রে, কি পিরিত কি পিরিত।
থাক ভাবি।
এই তুই জানিস না আমি কি রান্ধি? দেখ তুই আর কেন কইস নাই যে একটা পেঁয়াজ দিয়ে সব তরকারি রান্ধি,
আম্মা ও ছোট মানুষ বুঝে নাই আম্মা, ওরে বলছি বুঝে নাই।
বুঝে নাই? হ্যাঁ, হু সর্বনাশ। এই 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 যে দৌড়ে লই এসো, ধর এই একটা রান্ধি।
ওরে সর্বনাশ! হ্যাঁ, আমার সারা জীবন বৈশা আমি সম্পদ গুছাইছি। আয়, হ্যাঁ বোঝে না। এই ধর, এই দুই কোয়া রসুন। হায় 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 হায়, ইয়া কি করছি? এই ধর, হুম, আমার তেল জাল নুন। এই
আম্মা মেহমান আসলো তাই লাগছে, আমার কি দোষ?
আম্মা শোনেন, এখন কথা কই, কলা নিছি দুইটা ঘর।
তোর কথা এই নে, এই তেল। সাহস কত বড়! হায় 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 রে। এই ওই নুন আছে, আর কিচ্ছু লাগবে না।
আম্মা এক
এই দিয়ে সুন্দর করে রাইন দে, তোর তুই আনবি। আমার
আম্মা মশলা তো লাগবো, মশলা না দিলে তো তরকারি মজা হইব না।
ওই যে ডুনিছিস ওইটি হইব, আর মশলা লাগবে না। জাল খাইলে গ্যাস্ট্রিক হইব। শুনছো কি কইছি?
আচ্ছা ঠিক আছে, আপনি যেমন কইছেন এমনি রান্দাম।
হ্যাঁ, আর তাড়াতাড়ি করে রাইন দে আয়। আমার পোলারা যদি এই খাওন না পায় তোর খবর আছে। আর তুই অর্ডার দেখতে শিখিস, তোর গায়ে জানি আমার অত লাগে না।
আম্মা
এই তোর ছোট লেগে তো টানতে, হ্যাঁ
আম্মা ও আমার ছোট বোনের মতো, আপনি ওর গায়ে হাত তুলবেন না।
ছোট বোনের মতন তোর যে সময় দেবো না সেই সময় ছোট ঠাস। হুম, আমার খয়রাতি বানাইতেছো? হ্যাঁ, এই খয়রাতি বানাইতেছো? এই তাড়াতাড়ি ছয় ভাগ দে মাছ ঘরে নিয়ে ফিরিস, তোমার এক ভাগ রানবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর আমার লোকে ভালো করে পুরা পুরা করিস, মনে জানি থাকে। আমার ডায় যদি মশলা কম হয় তাহলে তোর এমনি করে খামনে।
আচ্ছা ঠিক আছে।
এই হন, তরতরি করবি। এ ছোট, ওর দিকে শেখ।
যান যান, এই তাড়াতাড়ি কর।
তরকারি করে খাওয়ামু বুনি, বেশি খাওয়াই দিব তোরে।
শয়তান নেছে কিপটা দেখছি, এর মতন কিপটা দেখি নাই কোথাও বাংলাদেশে। একটা কলা দিছে, এইটা দিয়ে নাকি রানবো।
বোন তোরে তো আগে কইছি
পেঁয়াজ, এই পেঁয়াজ, একটা পেঁয়াজ দিয়ে এতগুলো তরকারি রান্না যায়, এটা কি রসুন? এই এই দুই কোয়া রসুন দিয়ে কি হইব?
বোন, শাশুড়ি যতক্ষণ বাচ্চা আছে এই দু দুই কোয়া দিয়ে রান তুইব, কিছু করার নাই। বোন তুই ওনার সাথে কথা বললে মার টাইট খাইস না, আমি মার খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছি। বোন তুই যদি আমার বোনের মতো,
শোনো, তুমি মার খাওয়ার হইলে খাও, আমি খাইতে পারবো না মায়ের।
যা দিছে তাই রান্ধি, তুই কুট। বুনি বুনির আমি তো কোন নিজের হাতে বিষ খাওয়াই মারি আল্লাহ জানে, আর সহ্য হয় না আমার। ফাটা দিয়া পুতা দিয়া ছেচালাম একদিন ধরতে পারলাম।
হ্যাঁ, খালি মুহে মুহে কইতে পারো।
ওই তোকে তোমার বিশ্বাস নাই। তা তোর মাসুটা মাসুটা তোর আবার বেশি নিন্দা লিতে রো।
উড়া কাইত কর, কাইত কর, পানি উড়িয়ে দাও কা।
আম্মা এই কয়টা মাছ দিয়ে,
আম্মা এটুকু থাক।
আর কত উড়া।
মা থাকবো কি?
এই কয়টা মাছ দিয়ে এতগুলা মানুষ কেমনে খামু?
আম্মা আর না, আম্মা আর না, আম্মা
এই হন ছোট বড় দেখাই, এই যে এত বড় একটা মাছ, এর বেশি লাগে? হুম, এর বেশি লাগে?
না আম্মা, এর চাইতে বেশি আর লাগে না, মেলা বড় মাছ, এই মাছ দিয়ে তিন চার সপ্তাহ চলে যাইবে।
হ্যাঁ, বাপের বাড়ি বাড়ি খাইছো কি? তুই মাঝখান প্লেটে থুবি আর দেখবি আর উড়েই থুবি, হেইয়ে বোঝো না, ভবিষ্যতে চিন্তা করতে হয়, বুঝছো?
হয় হয় আম্মা বুঝছি, আমনের মতন শাশুড়ি যেন বাংলার ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে হয়।
এইবার আমার ছোট বউ বুঝতে অলক্ষীটা, অলক্ষীটা আমার ছোট বউ বুঝছে, দেখছো?
আম্মা যান, আপনি কোনো চিন্তা করেন না, যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মা। এই তো কোন কোন সময় কয়ে গেলাম এখনো মাছ, এ আমি খামু কোন সময়?
মা রাঁধতেছি রাঁধতেছি মা রাঁধতেছি।
হ্যাঁ চাও কি আমি না খাই আমার শরীরটা পড়ে যাই আর আমি তোকে ঘুরতে পারবো না, না এলে আমার না খাই রাখতে চাও? হ্যাঁ এই আমি কি তোর মারছি? করে কি করে কি করে কি?
আম্মা তিন বছর ধরে আপনি মারেন না, আমার শুধু আদরই করেন। আপনার আদর পাইতে পাইতে আমার শরীরটা দেখেন না কি হয়েছে।
হ্যাঁ আদর যদি না করতাম তোর জুতো দিয়ে ছেঁচতাম, কবে ঘরতে বাইরে যাওয়া লাগতো। এই গ্রামে যে শাশুড়িরা কি যে খারাপ, আমার মতন ভালো দেখিয়া থাকলি।
হ, আপনার মতো শাশুড়ি সবার ঘরে থাকুক, দোয়া করি।
তুই কি করলি রে?
না না, আপনার মতো শাশুড়ি আমরা পাই ভাগ্যবান।
হ্যাঁ আম্মা যান, ঘরে যান, রান্না বাড়া কইরা আপনার ঘরে যাইয়া দিয়া মনে যান যান যান।
আচ্ছা এই তরতরি কর।
ঠিক আছে করতেছি। বোন দেখছো, ভালো খাওয়া যায় না, মন্দ খাওয়া যায় না, সবসময় আমার উপর হাত তুলে দেখছো।
কেন মনে হাসবো বুঝতে পারতেছি না।
কান্দার কি করবি, সারা জীবন কানতেই হইব।
মাছ, এইটা না মাছ, এইটা দিয়ে এতগুলো মানুষ কেমনে খামু? বাজানে যে কি করতে এই কিপটে শাশুড়ি তারে বিয়ে দিছে আল্লাহ জানে।
মশলা ফালাই দিব মেজকে, মশলা মশলা বাড়তে বাড়তে জীবন গেল।
সাইকেলটাও এই বাইরে পড়ে রয়েছে, সাইকেলটাও একটু দোকানের সময় পায় নাই, কি যে কাজ করে। বৌমা কি ব্যাপার, কেউ কি মরছে?
ও বউ,
জি আম্মা।
কি দাম হচ্ছে?
কেউ মরলে তো আপনি জানবেন আগে।
তুই মরে নাই তা তুমি ওরকম পেশার মতন মুখখান ধরে রয়েছো কেন?
সাদে তো আর পেঁচার মতো মুখটা করি নাই। আম্মা একটা কথা কই, আপনারা তো কোনো কথা কইতে গেলে ভয় লাগে, আপনি কথায় কথায় হাত তুলেন গায়ের মধ্যে, কিন্তু কইতে তো চাই না, তারপরও কই। আম্মা আমার লগে যা করেন ছোট বউর লগে তা করেন না। আপনি নাইপে নাইপে আমার তেল দেন, নাইপে নাইপে মশলা দেন, পেঁয়াজ দেন একখান, এগুলো দেখি তরকারি রান্ধা যায়? মা ও হয়েছে বড় লোকের মাইয়া, ওর লগে যদি এরকম করেন ওই নির্ঘাত গলা দড়ি দিব। মা আমি না হয় গরিব ঘরের মাইয়া ছিলাম, সবকিছু হাসি মুখে মান্না নিছি, কিন্তু ও তো মান্না নিব না, ওর ইচ্ছা করে গিয়ে ফাঁসি দিব, পরে আপনি ফাঁসবেন।
ওই তুই কি আমার ভয় দেখাইতেছ? হ্যাঁ, আমি কিপটা, আমি মাইপে তেল দেই, মাইপে রসুন দেই, মাইপে পেঁয়াজ দেই।
না মা আমি না না মা আপনি কিপটা না, আমার চোদ্দ খানদান কিপটা।
হায় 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 হায়, কইলো কি? ও বাবা সোহেল রে, ও আব্বা আব্বা, ও আমারে কয় কি আমি নাকি কিপটা, আমি কোন বাড়ির মাইয়া?
দেখো,
আমি হইছি মোল্লা বাড়ির মাইয়া। ওই আমার কয় কিপটা, আর ছোট বউ বলে বড় লোকের মাইয়া। তুই কিছু কর।
তোমাদের এই চিল্লাপাল্লা রাস্তা থেকে আমি শুনতেছি, কি হয়েছে দেখি কত একটু শুনি।
ও কয় ছোট বউ নাকি বড় লোকের মাইয়া, আমি কোন বাড়ির মাইয়া? আমি অগরে বুঝা আমি নাকি কিপটা, আমি নাকি তেল মাইপে মাইপে বোতল মাইপে তেল দেই, রসুন ছিললে ছিললে উল্টে পাল্টাইয়ে দেই, এক কোয়া পেঁয়াজ দেই।
তুমি মোল্লা বাড়ির মাইয়া?
এই শুনো, তুমি তো ঘরে দাও না, আম্মা কি করে আমি এনে কইতে পারি? আম্মা নাইপে নাইপে তেল দেয়, এক কোয়া পেঁয়াজ দেয়, এক কোয়া রসুন দেয়, এগুলো থেকে রান্না করা যায়?
শোনো, আমার মা এরকম কেপটেমি করে এই যে ঘর বাড়ি যা দেখতেছো সব দিছে। আজকে যদি কেপটেমি না করতো এই ঘর দোর আর থাকতো না, আর এইভাবে এসে ঘরে শুয়ে থাকতে পারতো না। তখন কি পাইতে জানো? ওই সোনের ঘর সোনের বেড়া। তখন তুমি কি আমার বিয়ে করতা? করতা না। আমার মা যেভাবে সংসার চালায়, এক কুয়া পেঁয়াজ এক ফোঁটা তেল যেভাবে চালাইব সেইভাবে চলবা, ঠিক আছে?
বাবা আরেকখান কথা, ওই
হ্যাঁ তোমরা তো
কি?
অল্প মশলা খাইলে শরীর ভালো থাকে, গ্যাস্ট্রিক হবে না, বুঝা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো শোনো, আমার দিকটা তাকাই দেখো।
তোমরা তো মা মা পুত দুজনে একই, তোমাদেরকে কর থেকে না করে আমার ভালো ছিল।
দরকার পড়ে এক ফোঁটার তেলের বদলে দুই ফোঁটা পানি দিবে, দশ ফোঁটা পানি দিবে, তাতে কোনো সমস্যা নাই। তরকারি কি স্বাদ হইব না? স্বাদ না হলে লবণ বেশি করে দিবা। তারপরে যদি স্বাদ না হয় তাহলে আর কি করা, অমনি খাইতে হইব।
আব্বা না, লবণ বেশি দেওয়া যাবে না, লবণ কম দেবা।
তাহলে হ্যাঁ, সব কিছু কম কম।
শোনো, মশলা কম খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, আর কথা কইও না।
খালি বেশি দিবে কি জানো? খালি বেশি দিবে টিউবওয়েলের পানি।
হুম,
আচ্ছা তিন বছর ধরে সংসার করতেছি, আমি কোনোদিন কোনো কিছু কইছি?
এই যে ময় মশলার কথা কও না, বেশি বেশি ময় মশলা খাইবে না। বেশি বেশি ময় মশলা খাইলে কি হবে জানো?
পেটে চর্বি বাড়বো, গ্যাস্ট্রিক হইব, তখন ওই ঘন ঘন ডাক্তারের কাছে আমার পক্ষে যাওয়া সম্ভব না। আর তোমাকে লেগাল টাকা পয়সা খরচ করা আমার পক্ষে সম্ভব না। এই জন্য এখনো কইতেছি, আমার মা যেভাবে চালায় ওইভাবেই চলো, তাই না মা?
হ্যাঁ।
তোমার মতো জামাই আমার কপালে পড়ছে দেখি আজকে এই দিনগুলো আমার দেখতে হইতেছে।
দেখো দুর্নাম করবা না, আমরা যেটা করতেছি এটা সঠিক নিয়মে করতেছি। তারপরে সরকার তো কয়, দেশের লোকজন কয় অপচয়কারীরে ধ্বংস করো, তো তোমরা যদি অপচয় করো তাহলে তো সমস্যা।
ছোট বউ আইসে দেখে না আমি কইছি কথাটা, নাহলে কি আমার বলার দরকার ছিল? হ্যাঁ
শোনো, তোমার বিয়ে হয়েছে তিন বছর, তিন বছর তুমি খাইতেছো না, তোমার স্বাস্থ্য মাশাআল্লাহ খুব ভালো আছে, সুন্দর আছে। ছোট বউ আইছে, ওরও এইভাবে শিখাইবা যে এই বাড়িতে কিন্তু এই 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 নিয়মে কিন্তু রান্না বান্না হয়। ও যদি খাইতে পারে এনে থাকবো, আর যদি খাইতে না পারে বাপের বাড়ি যাইবো, ঠিক আছে?
সবার লগে মিলাইও না, আমি হচ্ছে গরিব ঘরের মেয়ে, আমি সব কিছু সহ্য করছি, ওই যে বড় লোকের মেয়ে ও কি সহ্য করবো?
হুম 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 আমার ছোট ভাই মনে হয় একেবারে রাজ পরিটা টেনে নিয়ে এসে, বিশাল বড় লোক।
এই তোর এত মায়া কেন?
হ্যাঁ
যা যা
আচ্ছা
মা কম হয়েছে, দাও তো আরেকটা, আরেকটা দাও।
যা।
যা আনতে যা,
যাইতেছি, ফাঁকির ঘরে যাইতেছি আমি।
হ্যাঁ যা পাকের ঘরে যা, পানি খায় থাকবি, বাদ দিবা না।
বাবা এই বউরে লাই দেওয়া যাবে না, তাইলে এই ছোট বউরে শয়তান বানাবে, শয়তান।
কও না, লাই দেওয়া যাবে না। তুমি সবসময় খেয়াল রাখবা, যদি পাম্পটি মারে যে আদা কম দেয়, রসুন কম দেয়, পেঁয়াজ কম দেয়, বাজারই করে না, সময় সময় পানিও খাওয়ায়, ইচ্ছা মতো চুলের মুঠিটা ধরে কি করে জানো, একটা বার উঠাইবা, একটা বার উঠাইবা, একটা বার উঠাইবা।
হুম হুম হুম
ও সরি মা, থুক তোমার দিয়ে হালাইছি মা, সরি মা।
বাবা
আমি তাহলে আসি, একটু কাম আছে মা, আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ গেলাম।
হ্যাঁ
এই সংসার আমি আর করুমই না। আহ, কি কিপটার কিপটা দেখছো, চিন্তা করছো, এটা কি ভাবা যায়? শাশুড়ি কিপটা, জামাই কিপটা, ভাসুরটা কিপটা, এত কিপটা লাগে কেমনে সংসার করবো? আমি আর এই সংসার করব না। বাপের বাড়িতে কত সুখে ছিলাম, কত শান্তিতে ছিলাম, কোনো কিপটামি ছিল না। আর এইখানে আইসা
এই তোমার কি হইছে? হ্যাঁ
কি হয়েছে মানে? শোনো, আমি এই সংসার করব না, তোমার সংসার আজকে থেকে আমি করব না।
কেন করবা তুমি?
করবো কেমনে? তোমার মাই খালি একসের কিপটামি করে। একটা মাছ দেয়, এই মাছ নাকি সাত দিন নিয়ে রান্না করবো, একটু তেল দেয়, একটু পেঁয়াজ দেয়, একটু না সরি একটা পেঁয়াজ দেয়, একটা পেঁয়াজ দিয়ে নাকি একদিন চলমু।
এই হইছে হইছে, মা তো ঠিকই করছে।
কি তোমার মাই ঠিক করছে?
হ
এই তোমার মাই কি ঠিক করছে?
শোনো, এই সংসারটা মা এমনি করে গুছাইছে, বুঝতে হইব তোমার।
হ্যাঁ ঠিকই আছে, যেমন তার কাছে হেমন তাই হয়, বুঝছো? তোমার মা যেরকম তোমরা হইছো এরকম।
কি কইলা মা? মা
কি আব্বা?
এই দাওছে তোমার তোমার ছোট বউ বউ কি কয়?
এই কইতেছে কি জানো, এই তুমি নাকি কিপটা, আমরা কি বাইকে গেলে কিপটা আমি করি?
হ্যাঁ ঠিকই তো কইছি, কিপটারে কিপটা কইব না তা কি করবে, ভালো মানুষ কইব?
দেখছো দেখছো
এই বড় লোকের মাইয়া কিপটাম তুই কইর, এই পোলা মানুষ করছি দুইটারে, এই বাড়ি ঘর দিছি, এখনো সুস্থ আছি।
ছাড়েন।
হ্যাঁ
শুনেন, গলা নামাই কথা বলেন। আপনার বড় বউর সাথে ওইরকম করবেন, আমার সাথে করবেন না। আমি এসব সহ্য করব না, বুঝছেন?
কে আপনি কি জমিদারের বাচ্চা?
হ্যাঁ জমিদারের বাচ্চা। শোনেন, আজকে আমি এই বাড়ি থেকে যাবো গা, আপনার পোলার আমি তালাক দিমু কইয়া দিলাম। এত কিপটা লোকের সাথে থাকা যায় না।
ভালোই হইবে, আমার দুই পোলার আবার আমি দুইটা বিয়ে দিব যৌতুক লইয়া।
দেখছো মা,
হ্যাঁ ঠিকই আছে, দেন গা, দুইটা না জানো যাইয়া দশটা বিয়া দেন, আমার দেখার দরকার নাই।
এই এই তুমি কি চুপ থাকবা? তুমি মার লগে এমনি করে কথা কও হ্যাঁ?
এমনে করে কথা কইব না তা কেমনে করে কথা কইব?
সোহেল, ও সোহেল,
কি হয়েছে মা? কি
এই কেরকেরানি জমিদারের মাইয়া কেরকেরাইতেছে, ঠোঁট মারারে ভেঙ্গে দে।
ভাই ভাই
এই এই জমিদারের বেটি, এত ক্যার কেরাও কে?
আমি নাকি কিপটা।
হ্যাঁ ক্যার কেরাও কে? তুমি জানো না আমার সংসারটা কিরকম? আমাদের
এই কি হইছে? তুমি ছোট বউ লাগে কি?
এই চুপ করো, শাসন করতেছি। আমাদের সংসার যেভাবে আমার মা চালায়, যেভাবে আমরা চালাবো সেইভাবে তুমি চলবে। যদি পারো থাকবা, না পারলে বিদায় নিবা, ঠিক আছে?
এই শোনো, তুমি ছোট বউ লাগে খারাপ ব্যবহার করতে পারো না।
ছোট বড় শাসন করতেছি, খারাপ ব্যবহার করতেছি কোনে? হ্যাঁ
এটা শাসন না, মা পুতে সব কিপটা, আর আমরা দুজন পাইয়া ইচ্ছা মতো করে গুতাগুতি দেওয়া দিচ্ছ।
এই কথা সাবধানে কইবা।
আব্বা
কিপটা মানে? আজকে আমার মা আছে দেখে তোমাকে এই যে তুল তুলে স্বাস্থ্য পাইছো, জামাই ঘরে স্বাস্থ্য পাইছো,
কিপটা নাকি? তোমার সংসার আমি করবো না।
দেখো,
না করলে যাও গা।
তোমার আম্মা কিপটা করলে আর কি সংসার করবো না।
এই যে ভাবি দেখো, ভাই কিন্তু যা কইতেছে ঠিক হইতেছে।
এ বোন যাবি? ল আমরা যামুগা, ল।
হ্যাঁ আমি যাবো গা, আমি এই কিপটা লোকের সংসার আর করব না।
এই শোনো শোনো শোনো, তুমি সত্যি যাবে নাকি?
হ্যাঁ সত্যি যাবো গা।
এই নাই কান দোস্ত গেলে যাই, আর খানা এনে দিমু, আবার যাও না যায় না মানে?
না না না, তুমি যাও না, যাও না, যাও না।
আব্বা যৌতুক নিয়ে বিয়ে করামু, অনেক টাকা নিয়া।
হ্যাঁ
বোন আলো, এত অপমান সহ্য হয় না।
এই
এই মা,
এই
সত্যি যাইব গা?
এই আমি কিন্তু আমি কিন্তু আমার বউরে যাইতে দিব না।
সত্যি যাইব?
শুনেন আম্মা,
এ মা, তোর পোলা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
এ
তোমার মতো কি বলতে থাকবো?
দেখো, আমি আমার এত সুন্দর বউরে ছাড়তে পারব না। মা তুমি গিফট আমি ছেড়ে দাও তো।
তুই যাবি না থাকবো?
তিন বছর ধরে সংসার করে আজ মন্দিতে আমার ভালোবাসে না।
না ভালো কি কথা,
আব্বা
তুমি যাও না, যাইতে দিব না।
না মা, আমি বউ ছাড়তে পারব না।
এতক্ষণ পরে বলো তুমি আমার যাও না।
হ্যাঁ তুমি যাও না মা, মোর বিয়ে একখানি, দ্বিতীয়বার আর বিয়ে শাদী করতে পারবো না, তুমি কেপটেমি ছেড়ে দাও।
আমিও মা, আমি আমার এই সুন্দর বউটা ছাড়তে পারব না।
আমি কানে ধরছি বৌমা, আর আমি কিপটামি করুম না।
শোনেন আম্মা।
আম্মা কানে ধরেন না, আপনি যেন আমরা বড়, আপনি যেমনি কইবেন তেমনি আমরা রান্না বান্না করবো।
তো এখন কথা আমি কই, আমার সংসার দুই বউ না আমার দুই মাইয়া, একবারে সাইরে দিয়া আমি একেবারে তালিমে চলে গেলাম।